বাড়িতে বসে কিভাবে রসমালাই বানালাম আর খেতে কতটা স্বাদ ও দেখতে কেমন হলো, এই সব কিছু নিয়ে থাকছে আজকে আমার। হ্যাঁ এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং কি আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি চলে গেলাম আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে। রেসিপিটা হচ্ছে একটা পাউরুটির রসমালাই। প্রথমে একটা পাউরুটির প্যাকেট, এরকম একটা পাউরুটির প্যাকেট কিনে নেবেন। কিনে নেওয়ার পর এরকমভাবে টেরে, আমি কিন্তু টেরেতে হচ্ছে পাউরুটিগুলো নিচ্ছি। তারপর একটা কাঁচি নিয়ে পাউরুটির যে সাইডগুলো থাকে না, ওই সাইডগুলো হচ্ছে কেটে কেটে নিতে হবে। যে হলুদ অংশটা আছে, এই হলুদ অংশটা কেটে ফেলে দিতে হবে। এই যেভাবে কাটে নিতে হবে। এই যে প্রতিটা পাউরুটিতে যে সাইডগুলো হচ্ছে এভাবে কেটে কেটে নিতে হবে। তারপর পাউরুটির কাটা অংশগুলো আমি হচ্ছে ঢিসে নিয়ে নিলাম। আমাদের এদিককার ভাষায় এটাকে ঢিস বলে, আপনাদের এলাকার ভাষায় এটাকে কি বলে একটু কমেন্টে জানিয়ে যাবেন। পাউরুটিগুলো একের পর একটা আমি কিন্তু সাজিয়ে নিচ্ছি। এই যে দেখেন কীভাবে সাজাচ্ছি। এই যেভাবে সাজিয়ে নেওয়ার পরে এভাবে ছুরিটা দিয়ে টুকরা টুকরা করে কেটে কেটে নেবেন। এই যেভাবে কেটে কেটে নেবেন। এই যে আমি কিন্তু কেটে কেটে নিচ্ছি, দেখেন। এভাবে কেটে কেটে নিয়ে একবারে গুঁড়া গুঁড়া করতে হবে। যে পাউরুটিগুলো আছে না, ওগুলো হচ্ছে গুঁড়া গুঁড়া করে নিতে হবে। এই যে দেখেন।
বেশি চিল্লাইছ না,
ক্যামেরাটা অন করা আছে না কিছু কই নাই।
তারপর আমরা নিয়ে নিলাম হচ্ছে ডিম। এই যে আমি হচ্ছে ডিম নিলাম, এই যে ডিমটা ফাটাচ্ছি। আর আপনারা কিন্তু যে কোনো ডিম নিতে পারেন, আমি কিন্তু ব্রয়লারের ডিম নিয়ে নিছি, এই যে ডিমটা। তারপর আমরা নিয়ে নিলাম হচ্ছে ডিম। এই যে আমি হচ্ছে ডিম নিলাম, এই যে ডিমটা ফাটাচ্ছি। আর আপনারা কিন্তু যে কোনো ডিম নিতে পারেন, আমি কিন্তু ব্রয়লারের ডিম নিয়ে নিছি, এই যে ডিমটা। ডিম আর পাউরুটিটা কিন্তু ভালোভাবে মিক্স করতে হবে, নাহলে কিন্তু দেখা যাচ্ছে যে রসমালাই যে গোল গোল করে ওই গোল গোলটা আর হবে না, বুঝছেন? ভালোভাবে মিক্স করতে হবে। তারপর কিন্তু আমি দিয়ে দিলাম একটা হচ্ছে দুধের প্যাকেট। এই যে দেখেন, এরকম একটা 10 টাকা দামের একটা দুধের প্যাকেট কিনে নিয়ে আসবেন। তারপর এই দুধের প্যাকেটটা দিয়ে দিবেন। এই যে দেখেন, এভাবে কাটে নিয়ে আমি হচ্ছে দুধের প্যাকেটটা দিয়ে দিব। তারপর হচ্ছে গুঁড়া করা দুধগুলো হচ্ছে ভালোভাবে ওইখানে দিয়ে ভালোভাবে মিশ্রণ করতে হবে। এই যে দেখেন কীভাবে মিশ্রণ করতেছি, এই যে এইভাবে মিশ্রণ করতে হবে। একটু সামান্য পরিমাণ আমি হচ্ছে একটু আটা নিয়ে নিলাম, কারণ ওইটা হচ্ছে একদমই পাতলা হয়ে গেছিলো, তাই একটু আটা নিয়ে নিছি। তারপর কড়াইতে হচ্ছে সামান্য পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিতে হবে। এই যে দেখেন দুধ নিয়ে নিছি, এই যে এভাবে কড়াইতে দুধ নিয়ে নেবেন। তারপর আমি দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা, এই যে দেখেন দিয়ে দিলাম। তারপর আমি হচ্ছে ঢাকনা দিয়ে কড়াইটা ঢাকে দিলাম। এই যে দেখেন ঢাকা দিলাম, ঢাকে দিয়ে একটু চুলাটা নাড়িয়ে দিলাম। আর আমরা কিন্তু হচ্ছে মাটি চুলা রান্না করি। তারপর আমি দেখতেছি যে ঢাকনাটা খুলে যে দুধটা উতলায় পড়তেছে নাকি, এই যে দেখেন তারপরে দিয়ে দিব চিনি, যে দেখেন চিনি। আর চিনি কিন্তু আমি এখানে হচ্ছে মেবি 30 টাকা নিয়ে আসছিলাম, ওই 30 টাকা চিনি এখন আমি পুরোটাই হচ্ছে দিয়ে দিব। এই যে দেখেন দিয়ে দিলাম। আর দুধ কিন্তু এখানে হাফ কেজির মতো ছিল। চিনিটা দিয়ে দেওয়ার পরে একটু হচ্ছে নাড়াচাড়া করে নিলাম। এই যে দেখেন একটু নাড়াচাড়া করে দিবেন, যেন হচ্ছে চিনিটা হচ্ছে তাড়াতাড়ি মনে করেন যে মিশ্রণ হয়ে যায় ওই দুধের মধ্যে। আর রসমালাই যে গোল গোল করে না, ওই গোল গোলগুলো কিন্তু আমার হচ্ছে বোন করে রাখে দিয়েছিল ট্রের মধ্যে। এই যে দেখেন কত সুন্দর করে গোল গোল করে রাখে দিয়েছে। এখন গোল গোল রসমালাইগুলো এখন আমরা হচ্ছে শিরার মধ্যে যে দিয়ে দেবো, একটা একটা করে দিচ্ছে আমার বোন। এই যে দেখেন এভাবে একটা একটা করে শিরার মধ্যে দিয়ে দিতে হবে। জি,
আমি খাবো।
নোকলা ছবি দেওয়া যাবে না।
লোকেলা কি করবে? নোকলা দরকার নাই তো, ওই তো এখানে পাঠাবে কি?
পেজও দিন। হ্যাঁ হ্যাঁ, মোদি চেয়েছে পড়ছে।
শিরাতে একটা একটা করে রসমালাই দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। তারপর সিদ্ধ হয়ে গেলে তারপর রসমালাইগুলো তুলে নিতে হবে। তারপর এই যে আমাদের রসমালাই দেখেন কত সুন্দর, অনেক সুন্দর না? এই যে দেখেন কত সুন্দর। তারপর এই যে আমার একটা নানি, উনি আমার কাছ থেকে রসমালাই নিয়ে হচ্ছে খাচ্ছিল। এই যে দেখেন উনি আর কি বলতেছে যে কেমন হয়েছে না হয়েছে, এটা আর কি বলতেছিল। তো গাইস আজকে ব্লগটা ছিল এই পর্যন্ত। সবাই ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে রাখে দিবেন।